এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝড়ে ঝড়ো ঝড়ো আজি বাড়ি সারাদিন, আজি যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝড়ে ঝড়ো ঝড়ো আজি বাড়ি সারাদিন, আজি যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।